Hey guys, welcome back to my channel Creativity by Mahdin. কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি একেবারে রেস্টুরেন্টের স্বাদে ঘরেই ফিশ ফ্রাই তৈরি করে দেখাবো আপনাদেরকে, যেটা খেলে মনে হবে যে রেস্টুরেন্ট থেকে নিয়ে এসেছেন। চলুন তাহলে এই সহজ recipe টি দেখে নেওয়া যাক। এজন্য আমি এখানে বড় সাইজের একটা তেলাপিয়া মাছ ধুয়ে নিয়েছি। এরপরে এটাতে হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচের চেয়ে একটু কম। এরপর এখানে এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিচ্ছি, আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। এরপর দিচ্ছি ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, জিরার গুঁড়ো এক চা চামচ। ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। লবণ দিয়েছি স্বাদ মতো, হাফ চা চামচের মতো। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন স্বাদ অনুযায়ী। এরপরে এক টুকরো লেবুর রস এভাবে দিয়ে দিচ্ছি ছড়িয়ে। আর এই মাছটাকে কিন্তু আমি মাঝখান থেকে একটু কেটে কেটে দিয়েছি, এতে করে মশলাটা ভালোভাবে ভেতর পর্যন্ত যাবে। এরপরে হাফ টেবিল চামচ সরিষার তেল দিয়েছি, এতে করে মাছটা ফ্রাই করার সময় অনেক সুন্দর একটা স্মেল বের হবে। মশলাটাকে আমি চারপাশে উল্টে পাল্টে হাতের সাহায্যে এভাবে মেখে নিচ্ছি। আর গায়ে যে কাটা অংশগুলো আছে একটু আমি কেটে কেটে দিয়েছি, তার মধ্যেও মশলাটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। মশলা যদি ভিতর পর্যন্ত না যায় তাহলে কিন্তু খেতে এটা একটুও ভালো লাগবে না, তাই আমি মশলাটাকে ভেতর পর্যন্ত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পনেরো মিনিট ম্যারিনেট করে রাখছি। পনেরো মিনিট হয়ে গেছে। এখন একটা ননস্টিকের প্যানের মধ্যে আমি এখানে তিন টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি আর মাছটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো আছে, হাত দিয়ে একটু চেপে চেপে দিয়েছি, এতে করে প্যানের গায়ে সমানভাবে লেগে থাকবে আর চারপাশ দিয়ে ভালোভাবে ফ্রাই হবে। এরপর ঢেকে এটাকে আমি দশ মিনিট লো হিটে ভেজে নিয়েছি। দশ মিনিট পরে আমি একটু হালকা নেড়ে দিচ্ছি। একেবারে লো হিটে এই মাছটা ফ্রাই করবেন, এতে করে মশলাগুলো পুড়ে যাবে না আর মাছটাও ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। এরপর খুন্তির সাহায্যে এভাবে চারো সাইড দিয়ে মশলা মাখানো তেলটা উঠিয়ে মাছের যে কাটা অংশ সেটাতে দিয়ে দিচ্ছি। দেখুন কাটা অংশগুলো কতটা ফাঁকা হয়ে গিয়েছে। এটা কিন্তু মাছটা ফ্রাই হচ্ছে, তাই কাটা অংশগুলো এভাবে ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে। এখন এটাকে ঢেকে আরও আট মিনিট মতো লো হিটে ফ্রাই করছি। আট মিনিট হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টে দেব।
আর উল্টে দেওয়ার সময় খুব সাবধানে দিতে হবে, তাই আমি একটা খুন্তি নিয়েছি আর একটা কাঠের চামচ নিয়েছি। দুইটা দিয়ে দুই সাইড দিয়ে ধরে উল্টাবো, কারণ মাছটা আমার অনেক বড়, না হয় ভেঙে যাবে মাঝখান দিয়ে। আমার উল্টানো শেষ। এখন সেমভাবে আগের মতো করে খুন্তির সাহায্যে তেল মশলাটা উঠিয়ে কাটা জায়গায় দিয়ে দিয়ে মাছটাকে ফ্রাই করছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা আমি লোয়ের চেয়ে একটু বাড়িয়ে দিয়েছি। একইভাবে আমি ভালোভাবে ফ্রাই করছি যাতে মশলাটা ভেতর পর্যন্ত যায়। কাটা অংশে মশলাটা আর তেলটা উঠিয়ে উঠিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট ফ্রাই করছি। পাঁচ মিনিট পরে দেখুন এটা কিন্তু একেবারে বারবিকিউয়ের মতো ফ্রাই হয়ে গিয়েছে। এবার এটাকে আমি উল্টে এই সাইডটাও আর একটু ক্রিস্পি করে ফ্রাই করে নিচ্ছি। এজন্য আমি সেমভাবে দুইটা খুন্তি দিয়ে এটাকে উল্টে নিয়েছি আর এটাকে সেমভাবে আমি ফ্রাই করে নিচ্ছি। এবার আমার ফ্রাই করতে কিন্তু তিন মিনিট মতো সময় লাগবে। অপর সাইডটাও আমার ভালোভাবে ফ্রাই হয়ে গিয়েছে। এখন আমি এখানে চার পাঁচটার মতো পেঁয়াজ কুচি ছড়িয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয় ফিশ ফ্রাই থেকে, আর খেতেও অনেক বেশি testy হয়। তাই আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুটা কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট লো হিটে রাখছি। এতে করে পেঁয়াজ কুচিটা ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। পেঁয়াজ কুচিটাও ফ্রাই হয়ে গিয়েছে পাঁচ মিনিটের মধ্যে। আমার ফিশ ফ্রাই মোটামুটি কমপ্লিট। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। চুলা থেকে নামিয়ে নিয়েছি আর এটাকে পরিবেশন করছি। রিং আকৃতি করে পেঁয়াজ কেটে নিয়েছি সেটা দিয়ে, আর সাথে নিয়েছি লেবু, শসা, কাঁচামরিচ আর বোম্বাই মরিচ। দেখে মনে হচ্ছে একেবারে রেস্টুরেন্টে বসে আমি এটা খাচ্ছি। আর সাথে যদি একটু লেবুর রস ফিশ ফ্রাইয়ের উপরে ছড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি ইয়াম্মি হয়। আপনারা এই recipe ট্রাই করবেন, আশা করছি ফেল হবেন না। recipe টি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চাইলে ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।